এ ভাই, মোক কি কাউ চিনা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ। না।
কে রে তুই রে?
মুই তো ভোদা রে।
ওই বোকা গদা।
ও তুমি তাহলে গোদা, এটা মানে এটা তাহলে গোদার ঘাট।
গদা গদা। হ্যাঁ ভাই, যাবেন নাকি?
হ্যাঁ, কোথায় রে?
চলো বাল উঠিছে।
এই
ওই বান বান
এ বান উঠিছে,
বান
বাবা।
বান উঠিছে রে।
উঠছে, তুমি মাছ মাছ মারতে যাবে?
বান মাছ মারবা যাওয়া হবে দাদা।
আচ্ছা
আপনি যাবেন মোর সঙ্গে?
এই শোনো, তুমি বেলে ভালো গান পারো, আগে একটা গান শোনো, তারপর তারপর ডিসিশন নিচ্ছি যাবো কি যাবো না, পরে যা দেখা যাচ্ছে।
কি তোমার যাবেন না? যাবেন নিতে?
আরে গোড়ে সময়টা আছে।
ওরে চলো দিরে চেংরা,
হ্যাঁ হ্যাঁ।
এই কোনটা যাবো রে?
ওরে মাঝবাড়ি বাজাই হামেরা,
ওই দেখি ঠান্ডা লাগবে।
বাবা বাহ।
মাঝবাড়ি বাজাই হামেরা।
ওহো।
ওরে চলো
হদি রে
দাদা
হায়া
ওরে মাঝবাড়ি মাঝবাড়ি বাজাই হামেরা।
বাজাই হামেরা মাছ মারিবা
এ ভাই,
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে মারবে মাছ? ময়ূরের চোখের পরে
হ্যাঁ বসিয়া
দাদাকে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে মাছ মারিব রসিয়া, মাছ মারিব রসিয়া, এবারে করে
ভাই, যাক দাদা কি কম এই হচ্ছে আমাদের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
কয়েক কয়েক।
বুঝা ভাই হেন নানি
তুমি তাহলে চলে আস, মাছ মারতে যাবে?
মান মারবা যাম রে দাদা।
চলে গেলা?
তোর তোর বলার কথা তো খোলো নিবারে।
মোর দুইটা বউ আছে রে ভাই, বুঝা ভাই হেন নানি।
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়ই মনে হয় খুব সুন্দর।
সুন্দর মানে একজন কানা দেখা পায় না,
হ্যাঁ বলছে অন্ধ চোখে দেখতে পায় না।
আরে ও তো খানা কি খানা দেখবে রে, কি দেখবে রে,
অন্ধ চোখে দেখতে পায় না।
আচ্ছা
ও তো খানা।
আর একজন খুঁড়ি দাদা রে, কহেন না আলি
আরে দেখি
খুব দুঃখ তোর।
দুধের উপর দুঃখ।
ওই
দুঃখের পর দুঃখ।
এ মোর হো,
কি রে এটা রে,
কি আর ও মোর হো।
এ বাড়ি ছেন না নি রে, কাক বাপ কো দে।
বাপ
কি রে বাপ বেটি হবেন নাকি রে?
এই শালি কাক বাপ কো দি রে। এ বাড়ি ছিনাই রে। এই শালির এলা পিছন লিগা গেলা রে না দেখি।
এ জীবন রে।
এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখাছি না, দেখাছি।
ডিয়ারিটা ধরে আসিস, ডিয়ারিটা ধরে আসিস।
এই তাড়াতাড়ি আয় ও মোর মা।
কিতায় ডাকালো, কিতায় ডাকালো?
তোমার মা কথা মোবাইল লালে পুরো
এগুলা কে রে?
ওই যে ওইটা মোর কানা, ওই কানা দেখা পায় না।
ওইটা
কে যাবো?
আইডা খুনি।
না, বউগুলা ভালো তো রে।
কে যাবো তুই?
ওই
তুই মাইয়ালা তো ফের তুই যাদের পাইছিস।
দিদি কে যাবে খ?
এক এক ডে।
কে যাবে গে?
এইটা এইটা তাহলে অন্ধ।
এইটা মোর অন্ধ মাইয়া রে, জুতা জাতের পাইউ ফিরিস থেকে।
এ
এই তুই শোন,
ওর ফের বাবার বাড়ি কোন হয়?
ময়মন সিং,
আইডার ইডার
ওইটা আবার জল ঢাকা। ওই
হো,
এ তোর স্বামীটা খুঁজে বের করো।
এই দাঁড়াও তো, ওর সাথে কথা বলো তো একটু, কি বলছে।
এই স্বামী, এটা তোমার কি গে?
কুন্ডা
এটা তাল।
তাল।
কিসের তাল? এই খালি থতবা ফাটাই দিম। এটা তাল, এটা তালটার মতো লাগেছে।
কিতে?
তাহলে ভালো করে দেখ, ভালো করে দেখ।
এটা মোর মাথা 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 মাথা, ভালো করে দেখ।
হ্যাঁ ভালো করে দেখ।
মাকে দেখা পাই না।
ওইটা কি?
এটা মা
এইলা কি পাখা?
কুন্ডা রে।
ইলা পাখা।
এই ইলা মোর হাত রে, তোকে খিলা চুরে বুয়ে। ইলা মোর হাত হাত হাত।
এইটা কি গে? এইটা এইটা এইটা
কুন্ডা এটা?
এটা পেটটা রে।
এটা তো পেটটা।
এইটা কি চারটা?
ওই মোর বাপকে যাবো তুই?
এই শোনো দি, মোর যাত্রাটা কিন্তু নষ্ট করেন না, বুঝা পাইছেন
কি
না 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 না,
না? যদি খালি মাছলা নি ধরবে তোমার চামচুম ডাঙ্গায় ফেটাই দিন।
শুনদি, তুই তো প্রতিদিন মাংলা যাচ্ছি, আমার তাহলে ভালো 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 মা জানিস।
কি? হ্যাঁ, এই লাল খান পড়ছে, লাল খান চাটে খা, লাল খান পড়ছে।
কোন ওই যে মাঝের বা যাচ্ছি, ওরা তাহলে নাল বলছে।
হ্যাঁ, এই শোন, তুই সুন্দর করে কান্তরা তেল দিয়ে চপচপ করে গরম করবো, বুঝা পাইছি?
সাদের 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 ইয়া না রে মাছ
হ্যাঁ বড় তো ভাড়া আর পা আউনি।
আমি মাছলা মারি আনো। হাই চেরা টুকিটা দে।
এ ইটা নিয়ে আসছু, এটা আজকে মাছ আনবো।
এটা কি? এই শোন, কোন কোন মাছ খাবেন তোমার?
কি এ বড় বড়
কোন কোন মাছ খাবেন? কি বড় বড় নাম নাই মাছের?
ওই পেলকা সাগর দিয়াতে খায়, পেলকা সাগর
এই শালি মাছলার নাম নাই রে।
এরকম পিছলা পিছলা যে করছে কে?
এ শোল তো শোল মতন দেখাতে বুঝা পাইনি।
ভাই মাছ।
এ কুচিয়া কুচিয়া।
এই শালি বারে তুই কি গর্ভবতী ছি নাকি?
এই দাদা, আর তোর মেয়া লাগে ছায়া নিয়া দিন না,
এই কি বলছে রে?
খাইয়া নাই।
ধ্যাৎ লুঙ্গি বিনা দে বোকা,
এরে ওখান মরে নুই আর পিন্দিছে পিন্দ।
ছায়া নিয়া দিবা আমি বোকা।
তুই কি খাবো দিদি?
এই তুই কি খাবো রে?
মুই মুই হোল খাম।
হ্যাঁ
ওই শোল মাছটা
এই আর ঝোল খাবে রে, ঝোল দে।
এই শালি জিবাটা মনে খাটো রে।
এই তোমার তোমার এই তোমার এই বউয়ের মনে হয় বয়স কম।
বয়স কম মানে ষোলো বছরে বিয়া করছি তো।
শোল মাছের ঝোল খাবে।
এখন কানা নানি তো খুব সুন্দর লাগাছে মুখের ডাইসটা, বুঝা হয় না?
এ আরো কম হবে।
আই শুন, তা আমার তারা বদা বদা মাছ আনিস।
কোনো আশা আছে নাকি?
আচ্ছা যাও, যাও যাও
হি আইস
এই হোক ছেড়ে দাও তো, একা যাও, কোন দিক যাচ্ছে?
যাও তো, যাও ছেড়ে দাও, ছেড়ে দে।
তোর ভাতারটা বাইর কর দিতু।
মা তোমার তোমার স্বামীকে বাইর করো তো তুমি। ওইটা স্বামী না?
মাগি মাগি যা।
এই পাখারে অল্প ডিঙ্গা পড়ে আছে, এই পাখা এই পাখা। শালা জায়গা তাকে ধরবা যাচ্ছে রে, এরা লজ্জা শরম কিছু নাই।
মোর বাপ
আয় মোর মা।
কি রে
এই কিসের বাপ মারে?
তাড়াতাড়ি আসিস। আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
তেইলে চলে যাবো, কিছু দিবনি?
হ্যাঁ আমি চলে যাম, যাও।
আশা লাঠি রে।
বহুত আশা রে ইলার রে। আইয়ো আইয়ো আইয়ো।
ষোলো টাকা উৎপাটা
তুই দে একটা
হ্যাঁ
ওই ওর আশা নাই খালি যে।
হ্যাঁ এতি আয়। আয়।
দে আগে
খুব লজ্জা রে।
এই এই এতি আয়, মোর তো দাড়ি লাগ হুতানি লাগিল। এতি আয়। এই ছোট এই ছোট, এতি আয় এতি আয় এতি আয় এতি আয়।
ওই দিয়া বাবা রে মই দু।
আয় আয় এতি ওই দেশানানি দেশ শাড়ি গান ঠিক করবা গো। দেশানানি ও শাড়ি গান ঠিক করবা।
ওই ও চোখা না রে
ও আমার বাপ
ও
চোখা।
মুই গেলে হবে।
যাবো, যা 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 যা।
হ্যাঁ তো একটা দিয়ে দিলে হবে।
একার ষাট দিল রে। এ কোথায়?
আল্লাহর মা
তাড়াতাড়ি যাও, নাহলে বান কিন্তু উঠে গেছে।
আল্লাহ, ইলা মায়ার চুমা যায় খাবার তা ভমরলা মুখান পরা দিবে।
মুসলিম।
এ ভাই, এ বেশি সময় নাই বুঝাও, এ নানি চলে যাও।
না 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 মাত না।
ওরে মুসলিম মহলে কাফনে, ওরে খ্রিস্টান মরলে দাফনে,
হ্যাঁ হ্যাঁ। ওহো রে।
আহা,
ওরে নিন্দু মরলে,
হিন্দু হিন্দু হিন্দু।
কিছু কিসের
ওরে হিন্দু মরলে বিসাইপুরে,
এই বোকা চিতায়।
লোকটা পড়া গেলে তামালা পড়া যাবে আর কি হয়।
ওরে সীতাইপুরে।
এই শর্ট খাইস না।
কি বলিব দুঃখের কথা
কি বলবো দেশের কথা,
হ্যাঁ হ্যাঁ।
ওরে মুসলিম।
মুসলিম
মরলে কাফনে, হিন্দু মরলে দাপ,
মরলে।
চিতায় পুড়ে ছাই। হ্যাঁ, কি বলিব দুঃখের।
ভাই বেশি সময় লেট করা যাবে নি।
হ্যাঁ মারো,
না না না।
ফেলা ফেলা
ফেলা ফেলা।
এই
কিরে টিম গাছে রে?
এই ভাই ওই
কে টিম গানা রে?
ঠিক আছে রে, ঠিক আছে।
ঠিক আছে।
কেংরে আসতে না জোরে।
এই লাগিছে লাগিছে।
এ ফাঁসি লাগাইছে নাকি রে?
এ ভাই।
লাইনটা অফ করে দাও, লাইনটা অফ করে দাও।
কিরে?